সন্তানের দায়িত্ব নেব অপুর নয় সাকিব চিত্রনায়িকা অপু বিয়ে করার কথা স্বীকার করলেন চিত্রনায়ক সাকিব খান স্বীকার করলেন ছেলে আব্রাহাম খান জয়ের কথাও তবে বেসরকারি টেলিভিশন চ্যানেলে অপু বিশ্বাস হাজির হয়ে সরাসরি অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে আর সন্তানের কথা বলায় নাখোশ হয়েছেন তিনি অপু বিশ্বাস যখন সরাসরি অনুষ্ঠানের মাধ্যমে সাকিবের সঙ্গে তার সম্পর্কের কথা জানাচ্ছিলেন তখন রাজধানীর একটি হোটেলের শরীর চর্চায় ব্যস্ত ছিলেন সাকিব খান সেখান থেকে তিনি কথা বলেন প্রথম আলোর সঙ্গে অপুর আচরণে ক্ষুব্ধ সাকিব জানালেন সন্তানের দায়িত্ব নেব অপুর দায়িত্ব নেব না অপবিশ্বাস তাকে অসম্মান করেছেন বলে দাবি করেন তিনি সাকিবের দাবি এটি তার ধ্বংস করার জন্য একটি চক্রান্ত বিয়ের কথা গোপন রাখার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন ব্যক্তিগত জীবন সামনে আনতে এতদিন এখন সে অপুবিশ্বাস এনেছে তার সব চাহিদা পূরণ করেছি যখন বলেছে টাকা দিয়েছি সাকিব খান বলেন আব্রাহামের দায়িত্ব আমি নিয়ে যাব সে আমার সন্তান সারা জীবন তার দায়িত্ব আমি নিয়ে যাব এর আগে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে অপু বলে বলেন চিত্রনায়ক সাকিবের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়িয়েছেন তাদের একটি ছেলেও রয়েছে তিনি বলেন 2008 সালে আঠারো এপ্রিল তাদের বিয়ে হয় সাকিবের ঢাকার বাসায় এই বিয়ে হয় পরিবারের কাছের লোকজন সেই বিয়েতে উপস্থিত ছিলেন বিয়ের সময় তার নাম হয় অপু ইসলাম খান সাকিবের ইচ্ছেতেই এতদিন বিয়ের বিষয়টি গোপন রাখা হয়েছে হঠাৎ উধাও হয়ে যাওয়ার দশ মাস পর ফেরেন অপু বিশ্বাস তিনি বলেন এই দীর্ঘ সময়টায় তিনি ভারত সিঙ্গাপুর ও ব্যাংককে ছিলেন কলকাতার একটি হাসপাতালে তার ছেলের জন্ম হয় দুই ষোলো সালের সাতাইশ সেপ্টেম্বর ছেলের নাম আব্রাহাম খান জয় তিনি এসব কথা বলতে গিয়ে বারবার কান্নায় ভেঙে পড়েন বলেন সাকিবের ভালো চিন্তা করে তিনি সব করেছেন অনেক ছাড় দিয়েছেন ধৈর্য ধৈর্য ধরতে শেষ সীমানায় পৌঁছে গেছেন তিনি তাই এবার সব বলছেন সাকিব সম্মান করেননি বরং বারবার ছোট করেছেন বলে অপবিশ্বাস বলেন তার ভাষায় সম্মান চেয়েছি পাইনি বারবার ছোট হয়েছি এক পর্যায়ে বলেন অন্তঃসত্তা হওয়ার পর সাকিব তাকে বলেছেন নিজেকে লুকিয়ে রাখতে তাই তিনি তেমনটাই করেছেন সন্তান হওয়ার সময় সাকিব তার পাশে ছিলেন না তবে ঢাকায় আসার পর সন্তানকে দেখতে যান সন্তানের সব খরচও দেন অপুর এসব বক্তব্যের বিষয়ে জানতে চেয়ে প্রথম আলোর পক্ষ থেকে সাকিবের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি নানা বিষয়ে কথা বলেন আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে